হ্যালো বন্ধুরা, আজ বলবো একটি শিক্ষামূলক কাহিনী বুদ্ধিমান ভবঘুরে। তো বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে শুরু করছি। গল্পটি হলো বুদ্ধিমান ভবঘুরে। একদল ভবঘুরে ছিল, তারা মুলতানি মাটি বস্তায় ভরে কয়েকটি উটের পিঠে চাপিয়ে দিল্লি নিয়ে যাচ্ছিল। পথে যেতে যেতে অনেক মাটি বিক্রি হয়ে গেল। উটের পিঠে যে মাটি ছিল তার অর্ধেকই খালি হয়ে গেল আর বাকি অর্ধেক মাটি রয়ে গেল। একদিকের মাটি খালি হয়ে যাওয়ায় ভার যেদিকে ছিল সেদিকে ঝুঁকে গেল। সঙ্গের লোকেরা জিজ্ঞাসা করল, কি করা যায়? তখন তাদের সর্দার বলল, আরে ভাবার কি আছে, খালি থলেগুলোতে বালি ভরে ভর্তি করে নাও। ওই রাজস্থানের জমিতে বালির অভাব নেই। লোকেরা তখন খালি থলেতে বালি ভরে নিল। বলদের পিঠের একদিকে থলি ভর্তি বালি আর অপর দিকের থলিতে রইল মুলতানি মাটি। এক ভদ্রলোক দিল্লি থেকে আসছিলেন। তিনি উটের পিঠে থলে থেকে বালি পড়তে দেখে জিজ্ঞাসা করলেন, থলেতে বালি কেন? লোকেরা বলল, ওজন ঠিক করার জন্য। তিনি বললেন, আরে তোমরা একই বোকামি করছো, তোমাদের সর্দার আর তোমরা একই রকম। উটের পিঠে অকারণে ভার চাপিয়ে তাদের কষ্ট দিচ্ছ। মাটিগুলি আধা আধি করে এক একজনের পিঠে চাপালে কিছু উট তো ভারবিহীন হয়েই যেতে পারত। লোকেরা বলল, আপনার কথা তো ঠিকই, কিন্তু আমাদের সর্দার যা বলবেন আমরা তো তাই করব। আপনি গিয়ে আমাদের সর্দারকে এই কথা বলে অনুমতিটা নিয়ে আসেন। ভদ্রলোক তখন গিয়ে সর্দারের সঙ্গে দেখা করলেন এবং তাকে এই কথা বললেন। সর্দার জিজ্ঞাসা করলে, আপনি কোথা থেকে আসছেন, কোথায় যাবেন? তিনি বললেন, আমি হরিয়ানায় থাকি, রোজগারের জন্য দিল্লি গিয়েছিলাম, কিছুদিন ওখানে ছিলাম, কিন্তু অসুখে পড়ে গেলাম, তাই যা রোজগার করছিলাম তার সবই খরচা হয়ে গেছে, ব্যবসায় সফল হলাম না, হাতে কিছুই রইল না, তাই চিন্তা করে দেখলাম বাড়ি যাওয়াই ভালো। ভদ্রলোকের কথা শুনে সর্দার তার লোকেদের বলল, এর কথা শুনে লাভ নেই, আমরা যেমন যাচ্ছি তেমনই চলো। এর বুদ্ধি ভালো বলে মনে হলেও তার ফল তো ভালো হয়নি। যদি ফল ভালো হতো তাহলে উনি ধনী হয়ে যেতেন। আমাদের বুদ্ধি ভালো বলে মনে না হলেও এর ফল তো ভালোই হচ্ছে। আমি কখনো আমার কাজে লোকসান খাইনি।
ভবঘুরের দল উটেদের নিয়ে দিল্লি পৌঁছে গেল। সেখানে তারা জায়গা ভাড়া করে মুলতানি মাটি আর বালি আলাদা করে রাখলো আর লোকেদের বলল যে পশুদের নিয়ে জঙ্গলে যেতে, যাতে সেগুলি সেখানে চড়তে পারে, কেননা তাদের শহরে রাখলে আবার কিনে খাওয়াতে হবে, তাহলে লাভ হবে কি করে। এদিকে মুলতানি মাটি বিক্রি হতে লাগলো। এর মধ্যে দিল্লির বাদশাহ অসুখে পড়লেন। কবিরাজ পরামর্শ দিলেন যে বাদশাহ যদি রাজস্থানের বালির পরিবেশে গিয়ে থাকেন তাহলে তার শরীর ঠিক হয়ে যাবে। রাজস্থানের বালিতে শরীর নিরোগ করার শক্তি থাকে, অতএব বাদশাহকে রাজস্থানে পাঠিয়ে দাও। রাজস্থানে পাঠাবার কি প্রয়োজন, ওখান থেকে বালি এখানে নিয়ে এলেই তো হয়। ঠিক কথা, বালি নিয়ে আসার জন্য তাহলে উট পাঠাও। উট পাঠানোর কি দরকার, বাজারেই ওখানকার বালি পাওয়া যায়। বাজারে কি করে পাবে? আরে এ হলো দিল্লির বাজার, এখানে সব পাওয়া যায়। আমি এক জায়গায় বালির পাহাড় দেখেছি। তাই নাকি? তাহলে শিগগির বালি আনিয়ে নাও। বাদশাহের লোক ভবঘুরেদের কাছে গিয়ে তাদের জিজ্ঞাসা করল, বালির কি দর? ভবঘুরেরা বলল, মাটি নাও অথবা বালি, দুই এক দাম, কেননা বলদের পিঠে দুটি সমান ওজনে এসেছে। বাদশাহের লোকেরা সমস্ত বালি কিনে নিয়ে গেল। ভবঘুরের দল যদি দিল্লি ফেরত সেই ভদ্রলোকের কথা শুনত, তাহলে সহজেই এত টাকা তারা কি পেত? এতেই প্রমাণিত হয় যে সেই সর্দারের বুদ্ধি ঠিক ছিল। এই গল্পটি থেকে এই শিক্ষাই নেওয়া উচিত যে যিনি নিজে প্রকৃত উন্নত করছেন, যার বিবেক বিকশিত হয়েছে, যিনি প্রকৃত তত্ত্ব অনুভব করছেন, দুঃখ শোক অশান্তি ইত্যাদি থেকে মুক্ত, সেই সাধু মহাত্মাদের কথা মেনে চলা উচিত, কারণ তাদের বুদ্ধির পরিণাম মঙ্গলজনক হয়েছে। যেমন কেউ ব্যবসায় অনেক টাকা রোজগার করেছি, তাহলে তার পরামর্শে কান দিলে আমাদেরও অর্থ লাভ হতে পারে। তার ভালো রোজগার হলে আমাদের কেন হবে না? তেমনি সাধু মহাত্মাদের কথা শুনলে অবশ্যই আমাদের ভালো হবে। তাদের কথা ঠিকমতো বুঝতে না পারলেও মেনে নেওয়া উচিত। নিজেরা ভালো মনে করে যে সাধন ভজন করেছি তাতে আজ পর্যন্ত কতখানি অগ্রগতি হয়েছে, আমাদের কতটুকু আধ্যাত্মিক উন্নতি হয়েছে, তা একবার ভালো করে ভেবে দেখা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।